যে নাউনকে গণনা করা যায় তাকে Countable Noun বলে, আর যে নাউনকে গণনা করা যায় না তাকে Uncountable Noun বলে। বিষয়টা যদি এতটাই সহজ হতো তাহলে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদের আর এত বেগ পেতে হতো না। তো চলুন বন্ধুরা, আজকে আমরা খুব সহজেই এই ছোট একটি ভিডিওর মাধ্যমে Countable এবং Uncountable Noun সম্পর্কে বিস্তারিতভাবে জানবো এবং সব ধরনের কনফিউশন ক্লিয়ার করে ফেলবো। আমরা সকলেই জানি Countable Noun হচ্ছে গণনাযোগ্য নাউন, বা যে সকল নাউনকে সংখ্যা দিয়ে গণনা করা যায় তাদেরকে Countable Noun বলা হয়। আচ্ছা, এটা আমরা কিভাবে চিনব? যে এদের পূর্বে এ বা এন, অর্থাৎ এ বা এন বসানো যাবে, বা একটি, দুইটি, তিনটি এরকম সংখ্যা দ্বারা গণনা করা যাবে। যেমন একটি বই, একটি কলম, তিনজন বালক, থ্রি বয়েজ, হ্যাঁ, স্টুডেন্ট, এগুলো। আর এদের সবসময় প্লুরাল ব্যবহার করা যায়, অর্থাৎ যে নাউনটি Countable Noun হবে সেটি আমরা প্লুরাল রূপে ব্যবহার করতে পারবো। যেমন book, books, pen, pens. Okay. আর আনকাউন্টেবল নাউনের বেলায় ঠিক এর বিপরীত, অর্থাৎ যে নাউনগুলোকে আমরা গণনা করতে পারি না, যেমন পদার্থ, দোষ, গুণ বা কাজের নাম, এগুলো হচ্ছে আনকাউন্টেবল। আচ্ছা, আনকাউন্টেবলের বৈশিষ্ট্য কী কী হতে পারে? যে এদের পূর্বে সাধারণত এ বা এন বা কোনো সংখ্যা বসে না। আমরা কোনো আনকাউন্টেবল নাউনের পূর্বে এ বা এন বসাতে পারবো না, বা এগুলোকে আমরা সংখ্যা দিয়েও প্রকাশ করতে পারবো না, যে একটি পানি, একটি চাল, আর এদের কোনো প্লুরাল ফর্মও হয় না, এভাবে আমরা গণনা করতে পারবো না। আচ্ছা, এখানে আনকাউন্টেবল নাউনের কিছু উদাহরণ দেওয়া আছে। আনকাউন্টেবলের এই উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। তো চলুন আমি অল্প করে একটু বুঝিয়ে দিই যেগুলো কি। অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশন হচ্ছে uncountable noun. অ্যাডভাইস, অ্যাডভাইস উপদেশ, এটি হচ্ছে একটা uncountable noun. নিউজ, নিউজ একটি uncountable noun. ব্রেড, ব্রেড রুটি, এটিও একটি uncountable noun. ইকুইপমেন্ট যন্ত্রপাতি, এটি কিন্তু কাউন্ট করা যায় না। ফার্নিচার, ফার্নিচার বলতে আমরা কিন্তু চেয়ার, টেবিল, আলমারি ইত্যাদির সমষ্টিকে বোঝাই। এগুলো একটা হিসেবে ব্যবহৃত হয় না, এগুলোর সমষ্টি হচ্ছে ফার্নিচার, এই জন্য এটা একটা uncountable noun. Fun, luck, information, আমরা কিন্তু বলতে পারি না যে একটা ইনফরমেশন, দুইটা ইনফরমেশন। হ্যাঁ, নলেজ, Baggage, luggage, poetry, homework, scenery, travel, traffic, work, progress, air, money, food. আচ্ছা, এখানে মানি যেটা আমাদের অনেকের ভুল হয় যে মানি হয়তো গণনা করা যায় যে এক টাকা দুই টাকা, আসলে এই মানি বলতে অর্থকে বোঝায় যে এক টাকা এটা হচ্ছে টাকা, ওয়ান ডলার এগুলো হচ্ছে ডলার, হ্যাঁ, এক পয়সা, এগুলো গণনা করা যায়। কিন্তু মানি, মানি হচ্ছে অর্থ, অর্থকে আমরা গণনা করতে পারি না। ফুড, ফুড গণনা করা যায় না। Rice, salt, water, rain, cement, gold, milk ইত্যাদি। পরীক্ষার হলে ঘুরে ফিরে এই কয়েকটি উদাহরণের মধ্য থেকেই কিন্তু প্রশ্ন বেশি হয়ে থাকে। তো এগুলো আমরা মনে রাখবো যে এগুলো uncountable noun হিসেবে ব্যবহৃত হয়। আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ রুলস আমরা দেখে নিই যে কিছু uncountable noun কেবল সিঙ্গুলার নাউন হিসেবে ব্যবহৃত হয়, এদের প্লুরাল হয় না। যেমন এডুকেশন, নলেজ, স্লিপ, হেল্প। বাক্য প্রয়োগগুলো দেখি যে did you have a good sleep? হ্যাঁ, তো your advice was a big help. A good education is a gateway to success. He acquire a knowledge of English. ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে ম্যাস নাউন। ম্যাস নাউন কি? যে সাধারণ সকল আনকাউন্টেবল নাউনকেই ম্যাস নাউন বলা হয়। উদাহরণ হিসেবে হ্যাপিনেস, কফি ইত্যাদি, এগুলো হচ্ছে ম্যাস নাউন। আর ম্যাস নাউনের একটা বড় পার্থক্য হচ্ছে যে যখন ভিন্ন প্রকারের বা নির্দিষ্ট একক বোঝানো হয় তখন কিছু আনকাউন্টেবল নাউনের পূর্বে এ বা এন বসে বা তাদের প্লুরালও করা যায়। এটি আসলে স্পেশাল কেস। হ্যাঁ, তো এটির অর্থ অন্য বোঝায় কিন্তু ব্যবহারের ক্ষেত্রে প্লুরাল বা এ বা এন বসানো হয়ে থাকে। যেমন এখানে দেওয়া আছে যে কফি বা tea, I order two coffees. এখানে আসলে বোঝানো হয়েছে যে টু কাপস অফ কফি। ঠিক তেমনিভাবে bread, the shop sells several different breads, বিভিন্ন ধরনের পাউরুটি এখানে বোঝানো হয়েছে। ঠিক পরের উদাহরণগুলো একই। এবার আমরা দেখব যে আনকাউন্টেবল নাউনকে কীভাবে কাউন্টেবল করা যায়। বাংলায় আমরা সাধারণত আনকাউন্টেবল নাউনকে এক, দুই বা সংখ্যা দ্বারা প্রকাশ করতে পারলেও ইংরেজিতে সেটি সম্ভব নয়। যেমন আমরা বাংলায় বলতে পারি যে একটা আদেশ দুইটা আদেশ, বা একটা সাবান দুইটা সাবান, একটি রুটি একটা আসবাবপত্র, হ্যাঁ, এগুলো বলতে পারি। কিন্তু ইংরেজিতে এগুলো প্রকাশ করার ক্ষেত্রে এদের পূর্বে ক্লাসিফায়ার বসাতে হবে এবং তারপরে অফ ব্যবহার করতে হবে, তারপরে নাউনটি ব্যবহার করতে হবে।
তো ক্লাসিফায়ার কি কি আছে, যে ক্লাসিফায়ারের মধ্যে জনপ্রিয় কিছু আছে যেগুলো হচ্ছে piece, item, slice, bar, loaf, ear, clap, flush, spoonful, bit, pair ইত্যাদি। এগুলো বসিয়ে তারপরে অফ অফ ব্যবহার করতে হবে এবং তারপরে নাউনটি, Countable নাউনটি অফ ব্যবহার করতে হবে, তারপরে আনকাউন্টেবল নাউনটি বসাতে হবে, তাহলে এটিকে কাউন্টেবল হিসেবে গণ্য করা যাবে। আচ্ছা, উদাহরণের মাধ্যমে আমরা দেখে নিই। তোমাকে বা আপনাকে একটি উপদেশ দেই। Let me give you a piece of advice. সে ছয়টা রুটি খেল। He ate six pieces loaves বা স্লাইসেস অফ ব্রেড। এখানে আমরা বাংলায় ছয়টা রুটি সরাসরি বলতে পারলেও ইংরেজিতে কিন্তু সেটি বলতে পারছি না। হ্যাঁ, তো আমার একটা তথ্য দরকার। দেখেন এখানে একটা তথ্য আমরা কিন্তু বলতে পারছি, কিন্তু ইংরেজিতে এটা বলা সম্ভব নয়। সেক্ষেত্রে কী ব্যবহার করতে হবে, যে I need a piece of বা অ্যান আইটেম অথবা এ বিট অফ ইনফরমেশন, যে ক্লাসিফায়ার ব্যবহার করতে হবে এবং তারপরে অফ, তারপরে আমাদের আনকাউন্টেবল নাউনটি বসালাম। এভাবে আমরা আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল করতে পারি। আচ্ছা, এখন আমরা কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের মধ্যে পার্থক্য একটা টেবিলের মাধ্যমে দেখে নিই। Countable নাউনকে সাধারণত গণনা করা যায়, এক, দুই, তিন এভাবে গণনা করা যায়। আর আনকাউন্টেবল নাউনকে গোনা যায় না, কিন্তু পরিমাপ করা যায়। বহুবচন, Countable নাউন বহুবচন করা যায়, সাধারণত এস বাই এস যোগ করে বা অন্যান্য উপায়ে আমরা বহুবচন করতে পারি, কিন্তু আনকাউন্টেবল নাউনকে কখনোই বহুবচন করা বা প্লুরাল করা যায় না। আচ্ছা, আর্টিকেল বসানো, কাউন্টেবল নাউনে সরাসরি এ বা এন বসানো যায়, কিন্তু আনকাউন্টেবল নাউনের মধ্যে আমরা সরাসরি এর আনকাউন্টেবল নাউনের পূর্বে সরাসরি এ বা এন বসাতে পারি না, এজন্য আমাদের ক্লাসিফায়ার ব্যবহার করতে হয়। আর পরিমাণক সংখ্যা বোঝাতে মেনি বা ফিউ ব্যবহার করতে হয়। কাউন্টেবল নাউনের বেলায় মাচ বা লিটল ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে এটি পরিমাণ বোঝায়। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি যে কাউন্টেবল নাউন হচ্ছে বুক, কার, স্টুডেন্ট, চেয়ার। আর আনকাউন্টেবল নাউন কি? Rice, love, money, rain, information ইত্যাদি। আচ্ছা, আমরা ছকের মাধ্যমে কিছু আনকাউন্টেবল নাউনকে কীভাবে কাউন্টেবল করতে হয় সেটি দেখে নিই।
Singular, a piece of advice, two pieces of advice, a piece of music, two pieces of music, a piece of bread, two pieces of bread, a loaf of bread, two loaves of bread. ঠিক তেমনিভাবে a piece of furniture, two pieces of furniture, a slice of bread, two slices of bread. হ্যাঁ, একইভাবে এই যে a pieces of luggage, two pieces of luggage. হ্যাঁ, তো এইভাবে আপনারা এই ছকটা একটু সুন্দর করে দেখে নেন। আচ্ছা, এবার আমরা চলে আসি যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, uncountable noun এবং তাদের কাউন্টেবল ইকুইভ্যালেন্টস। কতগুলো uncountable নাউনের আলাদা countable noun ব্যবহার করা হয়। আবার uncountable নাউনের পূর্বে পিস, আইটেম, স্লাইস বা loaf, year, clap, flush, game ইত্যাদি বসেও countable করা হয়ে থাকে। এই গুরুত্বপূর্ণ টেবিলটিও আমরা একটু দেখে নিই যে অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশনকে আমরা যদি countable করতে চাই সেক্ষেত্রে এ প্লেস টু লিভ অথবা এ হাউস এটি ব্যবহার করা যেতে পারে। আর নলেজ, নলেজকে countable হচ্ছে, নলেজের countable হচ্ছে এ ফ্যাক্ট। ব্যাগেজ বা লাগেজ, এটা countable হচ্ছে a bag, suitcase, trunk. Progress, progress হচ্ছে অ্যান অ্যাডভাইস। ব্রেড, ব্রেডের countable কি যে এ লোফ অফ ব্রেড অথবা এ রোল। পাবলিসিটি, পাবলিসিটি হচ্ছে an advertisement. Equipment a tool. Furniture a chair বা টেবিল বা এ বেঞ্চ। মেশিনারি হচ্ছে এ মেশিন। পয়েট্রি হচ্ছে এ পয়েম। মানি হচ্ছে a coin, a note, a sum of dollar, a dollar. Work, ওয়ার্কের ওয়ার্কটা অনেক পরীক্ষায় আসে, এটি খুবই গুরুত্বপূর্ণ। ওয়ার্ক হচ্ছে countable হচ্ছে এ জব, এ টাস্ক। আচ্ছা, এ পাশে আর কিছু আছে যে রেইন, রেইন হচ্ছে শাওয়ার অথবা এ ডাউনপোর। রিসার্চ হচ্ছে এক্সপেরিমেন্ট। ট্রাফিক হচ্ছে কি a car, a bus. Travel, travel হচ্ছে এ জার্নি বা এ ট্রিপ। ভোকাবুলারি হচ্ছে এ ওয়ার্ড বা অ্যান এক্সপ্রেশন। আশা করি এই ছোট ক্লাসের মাধ্যমে আপনাদের countable noun এবং uncountable noun সম্পর্কে যাবতীয় কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছে। যদি কোনো রকম প্রশ্ন বা পরামর্শ থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা সেভাবেই পরবর্তী ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।